তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি নিয়ে কথা বলবো। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে তিনশো সতেরো পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, অর্থাৎ অলরেডি শুরু হয়ে গেছে, এটা পঁচিশ তারিখ শেষ হয়ে যাবে। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। আজকে তেরো তারিখ, পঁচিশ তারিখ এটার লাস্ট ডেট। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। প্রথমটা হলো চাইল্ড রাইটস অফিসার, বেতন যেটা সর্বসাকুল্য সবকিছু মিলে হলো চল্লিশ হাজার টাকা, পদের সংখ্যা হলো চৌষট্টি। যোগ্যতা ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি বা সমমান ডিগ্রি, শিশু সুরক্ষা বিষয়ক কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, এমএস অফিস এবং ইন্টারনেট ব্রাউজিংয়ে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, প্রশিক্ষণ পরিচালনায় অভিজ্ঞ ও দক্ষ হতে হবে, জাতিসংঘ জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তায় পরিচালিত প্রকল্পে বিশেষভাবে বাংলাদেশ সরকার ও ইউনিসেফের যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত প্রকল্পে কাজের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর হলো কমিউনিটি হাব অর্গানাইজার, আর এটা হলো বিশ হাজার টাকা, সর্বসাকুল্য সবকিছু মিলে পদসংখ্যা দুশো পঞ্চাশটা। এইখানে যে আবেদনটা আছে সেটা কিন্তু অনেকটা ভিন্ন ধরনের আবেদন, আমি সেই আবেদনটা করে নিব। অর্থাৎ যারা যারা আমার মাধ্যমে আবেদন করতে যাচ্ছেন তারা প্রথম কমেন্টে যোগাযোগ করে আপনার মাধ্যমে আবেদনটা করে নিতে পারেন, কারণ অন্য অন্য চাকরির তুলনায় এই চাকরির আবেদনটা কিছুটা ভিন্ন, যার কারণে যারাই আবেদন করতে যাচ্ছেন আমার মাধ্যমে তারা প্রথম নম্বরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদনটা করে নিতে পারেন। আবেদন ফি মাত্র একশো টাকা। আচ্ছা, এটা দুশো পঞ্চাশটা পদ। যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা সমমান পাশ, শিশু সুরক্ষা বিষয়ক কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, এমএস অফিস এবং ইন্টারনেট ব্রাউজিংয়ে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, প্রশিক্ষণ পরিচালনায় অভিজ্ঞ ও দক্ষ হতে হবে, জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তায় পরিচালিত প্রকল্পে বিশেষ করে বাংলাদেশ সরকার ও ইউনিসেফের যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত প্রকল্পে কাজের পূর্ব অভিজ্ঞতা ও সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর অফিস সহায়ক সতেরো হাজার ছয়শো দশ টাকা বেতন, একটা পদ, এসএসসি কিংবা সমমান, সংশ্লিষ্ট কাজে আট বছর অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তা প্রকল্পে অর্থাৎ ইউনিসেফের যৌথভাবে বাস্তবায়িত সেখানে যদি পূর্ব অভিজ্ঞতা থাকে তাহলে আপনাদেরকে অগ্রাধিকার দিবে। তারপরে নিরাপত্তা প্রহরী সতেরো হাজার ছয়শো দশ টাকা, একটা পদ, অষ্টম শ্রেণী পাস আর সংশ্লিষ্ট কাজে দশ বছরের অভিজ্ঞতা, সাথে বাকিগুলো উপরের মতো সেম থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী সতেরো হাজার ছয়শো দশ টাকা, একটা পদ, অষ্টম শ্রেণী পাস, দশ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, আর বাকিটা অর্থাৎ গ নাম্বারটা বাকিদের মতো সেম টু সেম। আগ্রহী প্রার্থীগণ অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আগামী পঁচিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে আবেদন করতে হবে। নিয়োগক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিবিধান, কোটা পদ্ধতি এবং এই সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে।
প্রার্থীদের বয়স পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য করা হবে না। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন গৃহীত হবে না। এটা ছাড়াও আর অনেক গুরুত্বপূর্ণ তথ্যাদি এখানের মধ্যে বর্ণনা করা আছে, আপনারা এইখান থেকে সম্পূর্ণ জিনিসটা পড়ে নেবেন। আর আবেদনের যে প্রক্রিয়াটা সেটা আমি এর পরের ভিডিওতে দেখিয়ে দিব। তবে যারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চাচ্ছেন তারা এই নাম্বারে অর্থাৎ হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার মাধ্যমে আবেদনটা করে নিতে পারেন। আর এছাড়াও এখানের মধ্যে যে গুরুত্বপূর্ণ তথ্যাদিগুলো আছে সমস্ত কিছু ভালোভাবে পড়ে নেবেন। সমস্ত কিছু পড়ার পরও যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।